শ্রদ্ধার উদ্যোগে আজ এই মা ছিন্নমস্তা মাতার মন্দিরাঙ্গনে একটি ঐশ্বরিক পরিবেশে কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হতে চলেছে একটি বিশেষ আধ্যাত্মিক অনুষ্ঠান, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ পাঠ এবং শ্রবণ। সমস্ত ভক্তবৃন্দদের কাছে আমরা বিশেষভাবে অনুরোধ করব, এই ধরনের শ্রীমদ্ ভাগবত পাঠের অনুষ্ঠান বিষ্ণুপুরে খুব একটা বেশি হয় না। আমরা সৌভাগ্যবান নিজেদেরকে মনে করি যে hosla এবং শ্রদ্ধার উদ্যোগে আজকে এই ছিন্নমস্তা মাতার মন্দির প্রাঙ্গণে এই শ্রীমদ্ ভাগবত পাঠ অনুষ্ঠিত হবে এবং তার শ্রবণের সৌভাগ্য আমরা অর্জন করব, শ্রবণ করব, মনন করার চেষ্টা করব এবং নিজেদেরকে আধ্যাত্মিক উন্নতির পথে নিয়ে যাওয়ার প্রয়াস চালাবো। তাই আজকের এই অনুষ্ঠান বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই ভাগবত পুরাণ আমাদের মানসিক, শারীরিক নানা রকম ভাবে আমাদেরকে সাহায্য করে, আমাদের মনের পুষ্টি যোগায়, আত্মশুদ্ধি। এরপরে আমরা এই শ্রবণ এবং মননের অনুষ্ঠান আজকের এই hosla এবং